আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা শর্ট কিস্তির ১২-১৪ অশোক লিল্যান্ড কিস্তির গাড়ি। দেশ বিদেশ থেকে অনেক প্রবাসী ভাইরা ফোন দিচ্ছেন ১২-১৪ অশোক লিল্যান্ড কিস্তির গাড়ির জন্য, তাদের জন্য ভিডিওটা তুলে ধরলাম। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই বিস্তারিত সব কিছু ভিডিওতে তুলে ধরা আছে। আর অবশ্যই অবশ্যই ভিডিও শুরুতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, প্রত্যেকটা ভিডিওতে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের কাছে আমার এইটাই রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, অল ভিডিওতে অল বিস্তারিত তুলে ধরা আছে। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, ১২-১৪ ডবল কেবিনের গাড়ি, রানিং কাগজ ফেলে আছে, কাগজে ২২,০০০ টাকা লাগবে, কাগজটা যে নেবে তাকে করতে হবে। গাড়ি অর্ধেক কিস্তি অর্ধেক ক্যাশ। গাড়ির দাম ধরা হবে ২২ লক্ষ ৫০ হাজার টাকা, কোম্পানি পাবে ১২ লক্ষ ৯০ হাজার টাকা, কোম্পানি পাবে ১২ লক্ষ ৯০ হাজার টাকা। আর বাদ বাকিটা ক্যাশ দিতে হবে মালিককে। ২২ লক্ষ ৫০ হাজার টাকা দাম ধরে কোম্পানিতে বসে থেকে কোম্পানি যা পাবে কোম্পানিরটা তাকে বহন করতে হবে, মাসে ৩১ হাজার টাকা করে কিস্তি, আর বাদ বাকিটা মহাজনকে দিয়ে দিতে হবে। আর মডেল হলো ২০১৯-এর লাস্টে, কাগজপাতি অলোকে আছে, শুধু রানিং একটা কাগজ ফেল আছে, ২২,০০০ টাকা লাগবে, এটা যে নেবে তাকে করে নিতে হবে। মাসে কিস্তি ৩১ হাজার টাকা করে, গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি। আর আপনাদেরকে ভিডিও শুরুতে প্রত্যেকবার বলছি, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখুন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ১২-১৪ গাড়িটা যাদের চয়েস হবে দ্রুত ভিডিওটা দেখে টিভি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। মাসে ৩১ হাজার টাকা করে কিস্তি, ২২ লক্ষ ৫০ হাজার টাকা দাম ধরা হবে, ১২ লক্ষ ৯০ হাজার টাকা কোম্পানি পাবে, আর বাদ বাকি মাথার যে টাকাটা আছে মহাজনকে নগদ টাকা বুঝাই দিতে হবে। বিস্তারিতর জন্য ফোন করুন।